বাবা। এটা দাও, এটা দাও। সব থেকে ভালো কি হতো যদি যেত?
Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। আজকে হচ্ছে কিবার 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 আজকে হচ্ছে শনিবার। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে দশটা মতো। তো আজকে সোনাকে স্কুলে নিয়ে যাইনি, আজকে যেহেতু হাফ স্কুল, আর গিয়ে বসে থাকতে না খুবই কষ্ট হয়, মানে ভীষণ গরম, কোথাও বসার জায়গা নেই ওদের স্কুলের সামনে, তো সেই জন্য আজকে আর যাইনি। আর তার মধ্যে ওই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য আরও ইচ্ছে করেই গেলাম না। তো ঘুম থেকে উঠেছি, একটু বেলা হয়েছে, স্কুল যাইনি সেই জন্য একটু বেলা করেই উঠলাম। আর শরীরটাও না কালকে থেকে, কালকে রাত্রি থেকে কেমন একটা ম্যাচ ম্যাচ করছে, মানে কেমনই একটা যেন মনে হয় যেন কি প্রেশার বেড়েছে না কি, কেমনই একটা যেন লাগছিল শরীরটা। তো যাই হোক, ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করে, মানে যেটা আমার রোজকার সকালের মানে ঘর বাড়ি মোছা আর ঝাড় দেওয়া হচ্ছে সবচেয়ে, মানে আমার কাছে সবচেয়ে কষ্টের কাজ। তো সেগুলো করে তারপরে স্নান করে পুজো দিয়ে উঠলাম। পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। তো আজকে সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, সকালে সোনা শুধু পাউরুটি নিয়ে এসেছিলো দোকান থেকে, পাউরুটি খেয়েছে। আর আমার না খেতে ইচ্ছা করলো না, কেন জানি না আজকে ভালোই লাগছে না, মানে মনে হয় কি সেই অতিরিক্ত গরম লাগলে যেরকম হয় না, অস্থির অস্থির করছিল শরীরটা। তো সেই জন্য আমি আর হচ্ছে কিছু খাইনি, ঝটপট করে রান্নাটা করে নিচ্ছিলাম, কারণ মনে হচ্ছিলো কি রান্না করে কতক্ষণে আমি বিছানায় গিয়ে শোবো, মানে এইরকম একটা খারাপ লাগছিল আজকে দুপুরবেলাটা, সত্যি গো ভীষণ ভীষণ অস্বস্তিকর লাগছিল। তো সেই জন্য রান্না করতে হবে, আর তার মধ্যে নিরামিষ রান্না, মাছ মাংস বা ডিম হলে কি হয় বলো তো, এক পদ হলে হয়ে যায়, কিন্তু নিরামিষ হলে না আমার আর সোনার আবার এক পদ হলে ভাল লাগে না, খেতে ইচ্ছা করে না। তো সেই জন্য এখানে এই যে উচ্ছে দিয়ে ডাল করব, মটরের ডাল। আর দেখি কি ফ্রিজে একটা উচ্ছে পড়েছিল, তো সেই জন্য ভাবলাম একটা উচ্ছে দিয়ে কি করব, মানে কি উচ্ছেটা মানে কি বলতো বেখেয়ালে রয়ে গেছে। এর আগের দিন উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, তো সেই দিন না একটা উচ্ছে থেকে গেছিলো, তো সেটাই ভালোই হলো। তো ওই যে তেঁতোর ডাল করে নিলাম, মটরের ডাল একটা সিটি দিয়েছি জানো তো মটরের ডালটা, তারপরেও দেখো কীরকম পুরো একদম সেদ্ধ হয়ে, এত ভালো ডালটা, মানে একটা সিটিতেই কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো ডাল হচ্ছে ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি, এবার পাঁপড়টা ভেজে নেব। পাঁপড় ভেজে তারপর হচ্ছে আলু পোস্ত বানাবো আজকে। ডাল আর আলু পোস্ত বললাম, নিরামিষ হলে তো এক পদ দিয়ে খেতে মানে পারি না আর কি, আর পাঁপড় ভাজা হলে তাও একটু খাওয়া যায়। এই তো এই জন্যই হচ্ছে পাঁপড়টা ভেজে তারপরে তরকারিটা করব, মানে আলু পোস্তটা। তো পাঁপড়টা জাস্ট ভাজা হয়েছে, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। চন্দনকে বললাম কি গ্যাসটা লাগিয়ে দাও, হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে। বলছে এখন কোনো রকমে করে নাও, আমি বিকেলবেলা লাগিয়ে দেবো। মানে ও হচ্ছে টিভিতে খেলা দেখছিল না, যাই হোক কী করছিল, বললো এখন আর ইচ্ছে করছে না, তুমি বিকেলে বলো, বিকেলে লাগিয়ে দেবো। আমি বলছি ঠিক আছে, তাহলে একটা পদ যখন আর ইন্ডাকশান যখন আছেই তখন ইন্ডাকশানে রান্না করে দিই, ওর যখন ইচ্ছে করছে না বিকেলে বলছে লাগিয়ে দেবে, লাগিয়ে দেবে। তো যাই হোক সেই জন্য আমি হচ্ছে ইন্ডাকশানেই রান্না শুরু করে দিয়েছি। আর ইন্ডাকশানে রান্না করলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি। যদিও আমার সেরকম কড়াই নেই, মানে যদি ধরো তোমার যদি ওই কী বলে ননস্টিকের কড়াই থাকতো না ইন্ডাকশানে, তাহলে তো আরও চটজলদি হয়ে যেত। আর আমার এই কড়াইটা না মানে এনেছি ভালো দেখেই, ভালো ইন্ডাকশানে রান্না করার জন্যই, কিন্তু না বসালেই না কেন জানি না একদম পুড়ে যাচ্ছে, মানে কড়াইটা একদম বেশি পরিমাণে গরম হয়ে যাচ্ছে। আমার মনে হয় ইন্ডাকশানে না ভারী, আরও ভারী জিনিস দিতে হয় আর কি। আর এই কড়াইটা খুব একটাও ভারী না, আবার খুব একটাও পাতলা না, কিন্তু তাও না ওই কড়াইটা না কেমন পুড়ে পুড়ে যায়, তো সেই জন্য হচ্ছে অসুবিধা হয়। না হলে কিন্তু ভাত বা প্রেশার কুকারে তারপরে তরকারি মানে কোনো কিছুতেই কিন্তু অসুবিধা হয় না রান্না করতে, মানে জিনিসপত্র বাসনপত্র থাকলে ইন্ডাকশানে বেশি আমার মনে হয় সুবিধা হয় তাড়াতাড়ি। তো এখানে এই যে আমি আলু পোস্তটা করে নিলাম, আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে আলু পোস্তটা জানো তো, আর জল গরম তো আরও খুব তাড়াতাড়ি হয়। তো যাই হোক এখানে আলু পোস্তটা আর একটুখানি হবে। আর ওদিকে চন্দনকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছি, ও বাড়ি চলে এসছে বললামই তো তোমাদের, এসেই আমাকে আজকে বলেছে আমার না প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি খেতে দাও। তো ওকে ডাল আর এই যে পাঁপড় ভাজা যখন হয়ে গেছে আমি বললাম এই দুটো দিয়ে খেতে থাকো, তারপর আমি পোস্তটা দিচ্ছি। আর ওই যে আম কেটে দিয়েছি, আম হলে তো মানে ডাল তরকারি কিছুই লাগে না, তবুও দিলাম। তো যাই হোক সমস্ত কিছু করে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু করে তারপরে এই যে আমি আর সোনা এখন খেতে বসছি। আর আজকে নিরামিষ হয়েছে, সোনার তো খেতে গিয়ে দেখবে ওর মুখখানা কেমন হাঁড়ি। আর হচ্ছে আলু পোস্ত দিয়ে পাঁপড় ভাজা দিয়ে, আমি জানি না আমারও ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে খেতে ভালো লাগে, কিন্তু সব সময় ভালো লাগে না। তো এই তো সোনা ওই জন্য আর কি দেখবে ওর মুখটা কেমন হাঁড়ি করে রয়েছে, মানে আমাকে মুখ ভেঙাচ্ছে, মানে ওকে হচ্ছে ডিম ভেজে দিতে হবে সেই জন্য আসল কথা। তো আমি দেইনি, সকালেও বলেছে মা আমার হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত আর হচ্ছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ খেতে ইচ্ছা করছে। আমি বলছি আজকে শনিবার, শনিবারে দেবো না। আর কি বলতো ওই মানে রান্নাঘরে ওকে আবার ডিম ভেজে দেবো, আবার গ্যাস মুছবো, আবার এই করবো, এই জন্য না বিরক্ত লাগে। তো সেই জন্য বললাম যে শোনা খেয়ে নে আজকের মতো, কালকে আমি তোকে সকালে গোবিন্দভোগ চালের ভাত আর ডাল মানে সেদ্ধ করে দেবো, ডিম সেদ্ধ। দেখো বললাম না মুখটা কেমন ভারী করে রয়েছে, তো এই দেখো মুখ ভারী করে রয়েছে। যাই হোক তবুও খেয়েছে ভাতটা সম্পূর্ণ। তো তারপরে অনেকক্ষণ আমরা রেস্ট করেছি, মানে বৃষ্টি হচ্ছিল, বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হচ্ছিলো, শরীরটা একটু ভালো লাগছিলো। আমি জানি না কেন ওরকম অস্থির অস্থির লাগছিলো, বুঝতে পারছিলাম না, কালকের থেকেই ওরকম লাগছিলো, কালকে দুপুরবেলার থেকে। তো ভাবলাম যে না অস্থির অস্থির যখন লাগছে না এখন আর ভালো লাগছে, শরীরটা ফ্রেশ লাগছে, তো চাদরটা চেঞ্জ করি। আর সাদা চাদর জানো তো এই তিন চার দিন পাতলে মানে তিন চার দিন পরেই না কেন জানি না নোংরা হয়ে যায়। দেখো গেল শনিবারে মনে হয় চেঞ্জ করেছিলাম না রবিবারে, যাই হোক আমার অতটাও খেয়াল নেই। তো আজকে আবার হচ্ছে শনিবার, দেখো একদিনের মধ্যেই মানে এই কয়দিনের মধ্যে, একদিনের মধ্যে বলছি, কয়দিনের মধ্যেই একদম নোংরা হয়ে গেছে সাদা চাদর না, ওই জন্য। আর যত অত্যাচার তো এই ঘরের ওপরেই হয়, ওই ঘরে তো যাওয়াই হয় না, আর ওই ঘরের চাদর এক মাস হয়ে গেলেও তাও নোংরা হয় না, কিন্তু তাও চেঞ্জ করে ফেলি আমি। তো এই যে চাদরের সাথে বালিশের ওয়ারগুলোও চেঞ্জ করে নেবো সব কিছু। তো চন্দনকে বললাম একটু উঠে বিছানার থেকে সরো, আর ওরা তো বিছানায় মানে ঢুকলে আর নামতে চায় না বিছানার থেকে। আর দেখো বাইরে এখনও কিন্তু আলো রয়েছে, কিন্তু বেজে গেছে কিন্তু প্রায় ওই সাড়ে পাঁচটা ছটার কাছাকাছি। এখন মানে দেখছি ছটা বেজে যায় তাও আলো থাকে। আমি না এডিট করছি, তোমরা কি একটা কিছু শুনতে পাচ্ছ আওয়াজ? বাইরে প্রচুর পরিমাণে বাজি ফাটছে। আসলে ইন্ডিয়ার হচ্ছে কার খেলা হচ্ছিল, সাউথ আফ্রিকা না কার খেলা হচ্ছিল, যাই হোক আমি অতটাও খেলা মানে ঠিক আমি অত না বুঝি না, যাই হোক তো ইন্ডিয়া হচ্ছে জিতেছে, তো সেই জন্য বাইরে প্রচুর পরিমাণে বাজি ফাটছে। আর আমাদের ঘরে তো মানে বাবা ছেলে প্রচুর চিল্লাচিল্লি করছে। আমি বললাম চুপ করো, আমি তাও ঘরের দরজা বন্ধ করে এডিট করছি ভিডিওটা। তো ওরা ভীষণ আনন্দ পেয়েছে, স্বাভাবিক আনন্দ পাওয়ারই কথা। টি টোয়েন্টিতে মানে বিশ্বকাপে তো জিততে পারেনি একদম, কি বলবো মানে জেতা ম্যাচ হেরে গেছে। তো এইখানেও আজকেও টাই টাই খেলাটা যারা যারা দেখেছো তারা তো জানো, আমি একটু লাস্টে দেখলাম, তো আমার মনটা খারাপ লাগলো, দেখলাম যে না মনে হয় জিতে যাবে, কিন্তু লাস্ট মুহূর্তে এসে কিভাবে যে ইন্ডিয়া জিতে গেল, মানে বেশ ভালো লাগলো। তো যাই হোক বাইরে আওয়াজ হচ্ছে সেই জন্য এতগুলো কথা বলা। তো এখানে দেখো আমার চাদর পুরো চেঞ্জ করা হয়ে গেছে, আর ঘরটাও না ঝাড় দিয়ে নিয়েছি। আর চাদর চেঞ্জ করলে দেখবে ঘর না ঝাড় দিলে না কেমন একটা ধুলো ধুলো হয়ে থাকে। আর আমি চাদর চেঞ্জ করার সময় যদিও পাখা অফ করে নিই, তারপরেও একটা চাদর চেঞ্জ করার পরে একটা কেমন একটা ধুলো ধুলো লাগে। তো যাই হোক আমি চাদর চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপরে এই যে দেখো সন্ধে দিয়ে দিয়েছি, সোফাটাও কি অবস্থা করে রেখেছিল, মানে মোটামুটি ঘরটা একটু সন্ধ্যাবেলা গুছিয়েছি আর কি। আর এই যে দেখো বাবা ছেলে গেছিলো হচ্ছে সিঙ্গারা আর মিষ্টি আনতে। আমি জানি না হঠাৎ করে আমার কেন এরকম খেতে ইচ্ছা করলো যে সিঙ্গারা আর হচ্ছে রসগোল্লা, মানে মিষ্টি দিয়ে সিঙ্গারা দিয়ে খেতে ইচ্ছা করছে। এমন এমন হঠাৎ হঠাৎ মনে হয় না, মানে মাথাটা গরম হয়ে যায়। তো ওর বাবাকে বললাম, তো দেখলাম যে ওর বাবা নিয়ে চলে আসলো। আর আজকে সোনার পড়া ছিল, তো আন্টি নেই বাড়িতে, আন্টি হচ্ছে একটু দেশের বাড়িতে গেছে, সেই জন্য প্রথমে বলেছিল পড়াবে, তারপর আবার সন্ধ্যাবেলা ফোন করে বললো যে না আজকে আর আসবো না, আজকে আসতে হবে না, মানে সোনাকে যেতে না করলো। তো তারপরে ওর বাবা আর ও গিয়ে সিঙ্গারা আর মিষ্টি নিয়ে আসলো। এই দেখো সব সময় ওর কি মুখ ভারী করে থাকবে, মানে ওর যদি একটু চুন থেকে পান খসে না তাতেই ওর মুখ ভারী, এই রকম ছেলে আমার। আর দেখো আরেকজনকে দেখো সন্ধ্যাবেলা ভাত নিয়ে বসেছে, আর সিঙ্গারা মিষ্টি খেতে বললাম, বলছে না আজকে নাকি আলু পোস্তটা এত ভালো হয়েছে ওর নাকি আবার ভাত খেতে ইচ্ছা করছে। তো খেলে খেলো, ভাত খেলো, আর সিঙ্গারা মিষ্টিও খেয়েছে পরে। আর দেখো সন্ধ্যাবেলা আমি হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে এই যে দেখো আটা মাখছি। আজকে না রুটি খেতে ইচ্ছা করছে, আর আজকে আমি সকাল থেকেই প্ল্যান করেই আজকে চাল অল্প নিয়েছিলাম যে যাতে রাতে রুটি খেতে পারি, আর পোস্ত দিয়ে রুটি খেতে ভালো লাগে, তার মধ্যে মটরের ডালও আছে, মটরের ডাল দিয়েও রুটি খেতে খারাপ লাগে না। তো সেই জন্য এখন রাত্রে বানাবো হচ্ছে রুটি। তো এখানে আটা মেখে নিয়েছি। আর আটা মাখতে মাখতে না আমার যে কেন এরকম হয়, মানে আটা মাখায় জল বেশি হয়ে যায়, আবার আটা দিই আবার <laughs> শুকনো হয়ে যায়, আবার জল দিই, এই করে করে না আটা মাখতে গিয়ে আমার এত পরিমাণে মানে বেশি হয়ে যায় আটা মাখা। তো আটা মাখতে মাখতে চন্দন বলে ও চা করবে নাকি একটুখানি, তা বললাম হ্যাঁ ঠিক আছে, আমারও একটু চায়ের নেশা উঠেছিল। আমি বললাম যে হ্যাঁ করি তাহলে খাই, মানে সন্ধেবেলা সকালবেলা জানি না কি যে বাজে অভ্যাস হয়ে গেল আমার, মানে চাটা না খেলে যেন আমি পাগল পাগল হয়ে যাই সন্ধ্যাবেলার সকালবেলা চাটা। তবু আজকে সকালে চা খাইনি জানো তো, ওই যে শরীরটা অস্বস্তি অস্বস্তি লাগছিল দেখে আর চাটা খাইনি, কারণ ওই চাটা যেহেতু গরম তো আরও যদি শরীরটা অস্বস্তিকর লাগে সেই জন্য আমি আর চা খাইনি। তো বিস্কুটের কৌটোতে দেখি বিস্কুট একটাও নেই, তারপর আবার বিস্কুট বের করলাম। এদের জ্বালায় না মানে কোনো কিছু আমি শান্তি করে রাখতে পারি না, মানে বিস্কুটের কৌটো যদি ধরে না ওরা একসাথে বিস্কুটের কৌটো শেষ করে দেয় এই রকম। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, আটাটো মাখা হয়ে গেছে, অসুবিধা নেই, ঝটপট রুটিগুলো করে নেব। কি বলতো, রুটিটা চন্দন আর সোনা ভীষণ পরিমাণে ভালো খায়, তো সেই জন্যই রুটিটা করা। আমার মোটামুটি অতটাও খারাপও লাগে না, আবার খুব একটা ভালোও লাগে না। কি বলতো, রুটিটা করতে না মানে করতে আমার অসুবিধা নেই, কিন্তু ওই যে করার পরে দেখবে গ্যাসটা এত পরিমাণে নোংরা হয়, আর ওই আটা মাখাটা আমার খুব কষ্টকর লাগে। যাই হোক, চা বিস্কুট খেয়ে তারপরে চা বিস্কুটের বাসনপত্র ধুয়ে আবার চলে এসেছি এই যে রুটি করতে। চন্দনকে বললাম যে গ্যাসটা তো তুমি বললে লাগিয়ে দেবে, তো লাগিয়ে দিলে না যে, লাগিয়ে দাও গ্যাসটা। বলছে কি আজকের মতো করো, কালকে সকালে লাগিয়ে দেবো। তোমরাই বলো, যদি এত অলসতা হয় একটা মানুষের আর এভাবে যদি চলতে থাকে, আমি কি করে ওর সাথে সংসার করব বলো তো? প্রত্যেকটা ক্ষেত্রে একটু গ্যাসটা লাগিয়ে দিতে বলেছি, তাতেও ওর বলছে কালকে লাগিয়ে দেবো। বলো তোমরা, এই রকমভাবে যদি আমার সঙ্গে টর্চার করতে থাকে বলো, মানে কোনো কাজ তো করেই না। গ্যাসটা শুধু একটু বলেছি লাগিয়ে দিতে, সেটাও মানে বিকেলে, সকালে বললো বিকেলে লাগিয়ে দেবো, আবার বিকেলে বলছে কালকে সকালে লাগিয়ে দেবো। বলো তোমরা, তো এইখানেই এখন কি করব, লাগিয়ে দিল না যখন। আর কি বলো তো, ভারী সিলিন্ডার তো আমি না আনতে পারবো না, আমি লাগাতে পারি গ্যাস, কিন্তু ওই বারান্দায় যেহেতু রয়েছে সিলিন্ডারটা আমি আনতেও পারবো না। আর ও যখন ঘ্যাট ধরে বসে কি না, ওকে আমার নড়ানোর কোনো মানে আমি যদি চিল্লিয়ে ওর মা কানের মাথাও খেয়ে নিই, তাও ও সরবেও না, নড়বেও না, কোনো আওয়াজও দেবে না, কিচ্ছু করবে না, মানে চুপচাপ থাকবে। তখন আরও মাথা গরম হয়ে যায় আমার, জানো তো। দেখবে কথার মানে কথার পরিপ্রেক্ষিতে যদি কথা বলে তখন অতটাও রাগ ওঠে না, কিন্তু ওই যে যে চুপ করে ঘ্যাট ধরে বসে থাকে না, কি যে রাগ ওঠে তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, জানো তো। মানে জ্বলে পুড়ে যাচ্ছি আমি এই মানুষটাকে নিয়ে, দিন দিন যেন আরও মানে আরও যেন পাগল পাগল করে দিচ্ছে আমাকে, জানো তো। তো কী আর করা যাবে বলো তো, এইভাবেই চলতে হবে অ্যাডজাস্ট করে, কিছু করার নেই, স্যাক্রিফাইস, তাই না? মেয়েরা বিয়ের পরে তো স্যাক্রিফাইস করার জন্যই শ্বশুরবাড়ি আসে, কী আর করা যাবে। তো যাই হোক, এখানে এই যে ইন্ডাকশানে করে নিচ্ছিলাম, তো রুটিগুলো বেশ ফুলছিল, অসুবিধা হচ্ছিল না যদিও বা। তো রুটি টুটি করে এই যে খাবার টেবিলে চলে এসেছি, আর ডাল গরম করে নিয়েছিলাম, আর পোস্তটা গরম করলাম না, ডালটা যেহেতু হচ্ছে ভাতের জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, তো একটু পাতলাই ছিল, তো আবার একটু জাল দিয়ে বেশ ঘন করে নিলাম। চন্দন বললো আমি ডাল খাবো না, আমাকে শুধু পোস্ত দাও। পোস্তটা নাকি ওর আজকে এত ভালো লেগেছে। তো যাই হোক, ও পোস্ত দিয়ে খাবে, আমি আর সোনা আবার ডাল দিয়ে খাবো। আমার আবার রুটি একটু বেশি বেশি তরকারি না হলে ভালো লাগে না খেতে, এমনিতেই রুটি আমি অতটাও পছন্দ করি না, বিয়ের আগে তো খেতামই না, তাও বিয়ের পরে এখন একটু একটু খাই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করব। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.